বিয়েটা করেছিলাম বলে না উদ্ধার হয়ে গেলে তুমি, না হলে জীবনের মানেও বুঝতে পারতে না।
তা অবশ্য তুমি ঠিকই বলেছো জানো, বিয়ের আগে যখন তুমি ছিলে না, ঘরে চুপচাপ এক জায়গায় পড়ে থাকতাম, কেউ এসে একটু ডিস্টার্ব পর্যন্ত করতো না, জীবনটা পুরো রিল্যাক্স ছিল একদম। তারপর বিকাল হলেই রোজ বন্ধুদের সাথে নয় ক্রিকেট নয় ফুটবল খেলতেই হতো, মানে খেলে খেলে জীবনটা না পুরো পুরো আনন্দময় হয়ে গিয়েছিল। তারপর মাসে এক দুদিন তো বাইরে ঘুরতে যেতেই হতো, কোনো বাধা নিষেধ ছিল না, এমনকি কারোর থেকে একটু পারমিশন পর্যন্ত নিতে হতো না। সেসব কথা ভাবলেই চোখে জল চলে আসে। তারপর জানো, যেদিন ইচ্ছা হতো বন্ধুদের সাথে রাত কাটিয়ে বাড়ি ফিরতাম, কাউকে কিচ্ছু জবাব দিয়ে করতে হতো না। সে কি স্বাধীন জীবন ছিল আমার। তারপর তুমি আমার জীবনে এলে, পুরো জীবনের মানেই বুঝিয়ে দিলে, এক কথায় পুরো উদ্ধার করে দিলে।